Come sei bello. Ciao.
আসসালামু আলাইকুম, Italy monfalcone শহর থেকে আমি শারমিন আলম আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি অ্যানাদার ভিডিও। তো সবাইকে জানাচ্ছি সেই ব্লগে সুস্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় এ দোয়াটাই করি। তো আজকে ব্লগটা একদম সকাল সকালে স্টার্ট করে দিলাম। আর অনেক কিছুই আছে, নতুন এক জায়গায় যাব, আমাদের শহরের একটা জায়গা উদ্বোধন করছে নতুন, অনেক সুন্দর জায়গা, সেখানে যাব। তো সব কিছু মিলে থাকছে আজকের ব্লগটি, আশা করি সাথেই থাকবেন, দেখতেই থাকুন আজকের ব্লগটি। গ্লাসটা আগে ধরো। সকাল সকাল গোসল গোসল করে আজকে রেডি। সে যাবে কই আজকে? বান্ধবীদের সাথে ঘুরতে, সেজন্য একদম ফ্রেশ গোসল গোসল কইরা। আজকে আয়াতের স্কুলের একদম লাস্ট দিন এ বছরের। তো লাস্ট দিন সাধারণত দেখা যায় একটা প্রোগ্রাম থাকে, সবাই ম্যাচিং করে এক কালার সাদা গেঞ্জি এবং জিন্স পরা পরে আসার কথা ছিল, তো সবাই পরে আসছে। তো আমি মোটামুটি একটু লেট হয়ে গেছি এই অনুষ্ঠানে আসতে আসতে, হ্যাঁ বড় মেয়ে বাসায় ছিল তো তাই একটু দেরি হয়ে গেছে আসতে। তো আয়সা দেখে অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে। আয়াত অনেক খোঁজাখুঁজি করতেছিল আমাকে, আমার এক ফ্রেন্ডে ফোন দিছে যে তাড়াতাড়ি চলে আসো, আয়াত তোমাকে খুঁজতেছে। তো এই তো উনি হলে আয়াতের ক্লাসের ম্যাডাম। তো দেখেন একটা স্কুলে বাচ্চাদেরকে কত সুন্দর মানে বিনোদন দেওয়ার চেষ্টা করে। লাস্ট দিন তারা অনেক নাচানাচি করছে, খুব ইয়ে করছে, এনজয় করছে। Italy তে আসলে পড়াশোনার পাশাপাশি তারা অনেক বিনোদন দেয়, অনেক কিছু শেখানোর চেষ্টা করে। তো স্কুলের লাইফটা অনেক মজার এখানকার। তো আমরা সব গার্জেনও অনেক গেছিলাম, খুবই ভালো লাগলো।
কি সুন্দর পরিবেশ এখানকার।
আমার ভিডিওর ইন্ট্রোতে আমি প্রথমে বললাম এক জায়গায় যাবো, আমাদের এখানে monfalcone সুন্দর একটা জায়গা উদ্বোধন করছে নতুন। তো সেই জায়গায় অলরেডি আমরা চলে আসছি এখন বিকেলবেলা, দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নিয়ে এখন বিকেলবেলা একটু বের হলাম সব পোলাপান নিয়ে। তো এই জায়গাটা হলো আমাদের monfalcone খালপাড়। আগে ছিল একটু অন্যরকম, এখন ওইটা ভেঙে চুইরা নতুন কইরা স্টেপ বাই স্টেপ মানে সিঁড়ি দিয়ে করছে। আর এখানে এখন লঞ্চের সিস্টেম করছে যে এখান থেকে ত্রিস্তে যাওয়া যাবে লঞ্চ দিয়ে, মানে পরিবেশটা অনেক সুন্দর। তো এটা উদ্বোধন করছে গত শনিবারে, তা আমরা আজকে গেলাম সব পরিবারে। তো বিকেলবেলা তো দেখা যায় মারের পার, সমুদ্রের পার, সুন্দর বাতাস, আবহাওয়া এবং মানে নতুন জায়গাটা, মানুষও অনেক ছিল, খুবই ভালো লাগলো ঘুরে টুরে। তা আগে ছিল একরকম, এখন হলো আরেক রকম। আর আয়াতের অবস্থা দেখেন, সে তো কি লাফালাফি ঝাপাঝাপি করতেছে,
আয়াতে কি মজা করে খেলতেছে।
আমিও।
খুবই মজা পাইছে আয়াতে।
ব্যথা পাইও না বাস্তা।
আইনি বান্ধবীটা ডাকছে, আনি গেছে না, আমি বান্ধবী লিয়া মজা হবে। যাক বান্ধবী চা দিলে বাংলা সিনেমা জন্ম লেগে আনি দিল লেগে তোকে ছাড়ো ভাই আমাকে আমার
বিকালে বসে আড্ডা দেওয়ার জন্য, একটু বাচ্চাদের সুন্দর সময় কাটানোর জন্য এরকম জায়গাটা অনেক সুন্দর, মানে খুবই পছন্দ একটা জায়গা।
দুপুরে বান্ধবী দিন হ্যাঁ
আয়াত বাস্তা কই কি উঠছে?
বলে
পিয়ানো পিয়ানো। জায়গাটা আসলে কেমন, সত্যি সুন্দর না? আমি কিন্তু মিথ্যে বলি না, একদমই সুন্দর। আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে না ভাবি, আপু, আন্টি সুন্দর জায়গাটা। যে যেটা যেভাবে ডাকেন, আমাকে অনেকে আন্টি ডাকে, অনেকে ভাবি ডাকে, অনেকে আপু ডাকে, তো সেই জন্য বললাম যার যেটা ডাকার ইচ্ছা ডাইকা বলে দেন যে জায়গাটা কেমন আসলে। তো বিকেলবেলা আসলে সুন্দর সময় কাটানোর জন্য এরকম একটা জায়গা অনেক ভালো। আর বাচ্চা টাচ্চারা যেহেতু এখন স্কুল টিস্কুল বন্ধ দিয়ে দিছে, তো এত বড় দিন সামার টাইমে তো এটাতে অনেক বড় দিন থাকে, এত বড় দিন তার বাসায় থাকা না সম্ভব না। তো সেজন্য বিকেলবেলা বের হলে এরকম একটা প্লেস অনেক সুন্দর টাইম স্পেন্ড করার জন্যে। তো এই তো আয়াত এখন অনেক টায়ার্ড হয়ে পড়ছে, লাফালাফি দৌড়াদৌড়ি কইরা এখন এসে একটু বসলো। কোনো ভূমিকম্প না, ইচ্ছা করেই করা এরকমভাবে ক্যামেরাটা ঘুরায়। আসলে একটা রিল করছিলাম আমি, পরে রিল না করে এটাকে ভিডিওর সাথে অ্যাড করে দিলাম।
আর একটা জিনিস খুঁজে নি।
Come sei bello! Ciao!
আরে আমি যাই, আমাদের কি আমার।
যাও না, যাও না স্বপন কাছে।